বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার বয়স শুনে অলরেডি বুঝতে পারছেন গলা বসে গিয়েছে। সকাল সকাল বাচ্চাদেরকে স্কুলে দিয়ে বাসায় এসে প্ল্যান করেছি আজকে সব ভর্তা বানাবো। মাছ মাংস প্রতিদিনই খাই, আজকে আমার একদম খেতে ইচ্ছে করছে না, যে কারণে আমি বেগুন পুড়িয়ে নিয়েছি, এখানে ডিম সিদ্ধ করেছি, এখানে সিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলু আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, আর অলরেডি টমেটো আমি পুড়িয়ে নিয়েছি। দেখেন এখনও ধোয়া বের হচ্ছে। যেহেতু 6 থেকে 7 রকমের ভর্তা বানাবো তাই জন্য সব কিছু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন একটা ফ্রাই প্যানে বেশ কিছু শুকনো মরিচ সরিষার তেল দিয়ে মচমচে করে ভেজে নিব। শুকনো মরিচটা ভাজার সময় এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল, বেশ ভালোই লাগছিল আমার। আর এখানে আমি কিছু কাঁচামরিচ আর রসুনও টেলে নিচ্ছি, তো একদম লাল লাল করে তারপর নামিয়ে ফেলবো। ভর্তা বানানোটাকে সহজ করার জন্য আমি এখানে বেগুন ছিলে নিয়েছি, এখানে টমেটোর উপরের পাতলা খোসাটাও ফেলে দিয়েছি, সিমও রেডি করেছি, এখানে আলুর খোসা ফেলে দিয়েছি, ডিমের খোসা ছাড়িয়ে এখানে ডিমটাকে রেডি করে নিয়েছি। আমার মেয়ে সাদা অংশ খেয়েছে তাই জন্য কুসুমটা রয়ে গিয়েছে, তো সেটাও ভর্তায় দিয়ে দিব। এখানে কাঁচা পেঁয়াজ, তারপর রসুন, সব কিছুই আমি রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ভর্তা বানানোর পালা। প্রথমেই আমি শুকনো মরিচে খাঁটি সরিষার তেল আর লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মরিচগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। ভর্তা পছন্দ করে না বাঙালি এমন কাউকেই খুঁজে পাওয়া যাবে না, সবাই আমরা কম বেশি ভর্তা পছন্দ করি, কিন্তু কাজটাকে সহজ করার জন্যই যে কারণে এই মরিচ আর পেঁয়াজ এটাকে আগে থেকে রেডি করে রাখলে তাহলে যে কোনো ভর্তাই আপনি খুব সহজেই অনায়াসে বানায় ফেলতে পারবেন। তো মরিচ গুঁড়োর সাথে আমি দিয়ে দিয়েছি বেশ কিছু কাঁচা পেঁয়াজ, তারপর কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে একসাথে আমি এই পেঁয়াজ মরিচের মাখানোটাকে রেডি করে ফেলবো। তো এই মাখানো রেডি করার কারণে যেটা হবে, আপনার সবগুলো ভর্তা খুব ইজিলি আপনি রেডি করে ফেলতে পারবেন। আর এখানে নিয়েছি সেই রসুন মচমচে করে ভেজে রাখা আর কাঁচা পেঁয়াজ, সেটাও আমি ভেঙে নিয়েছি। এখন প্রথমেই আমি টমেটো ভর্তা বানাবো, যে কারণে টমেটোগুলোকে প্রথমে নিয়ে নিচ্ছি, তারপর এটাকে খুব ভালোভাবে কষলিয়ে নিতে হবে। টমেটোগুলো পুরোপুরি পাকা ছিল না, কিছু কাঁচা কিছু পাকা এরকম ছিল, যে কারণে টমেটোর কালারটা এরকম এসেছে। যদি এটা লাল টকটকে হতো তাহলে এত সুন্দর একটা কালার আসতো। এখন এতে শুকনো মরিচ আর পেঁয়াজ মাখানো থেকে কিছুটা নিয়ে এতে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিলে হয়ে যাবে টমেটো ভর্তা। এখন আমি সেদ্ধ করে রাখা আলু দিয়ে আলুর ভর্তা বানাবো। আলুগুলোকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, তো আলুগুলো খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে কষলিয়ে প্রথমে ভর্তা বানিয়ে নিব। তারপর সেই যে মেখে রাখা পেঁয়াজ আর শুকনো মরিচের মাখানো থেকে অল্প একটু নিয়ে তারপর খাঁটি সরিষার তেল দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আলুর ভর্তা। এই বয়সটা দিতে যে আমার কি পরিমাণ কষ্ট হচ্ছে জানি না, যদি এরকম হয় তাহলে হয়তো আমি সামনে আর ভয়েস দিতে পারবো না, জানি না কতদিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখন আমি চলে এসেছি বেগুন ভর্তা বানাতে। তো বেগুন ভর্তায়ও সেম ওই পেঁয়াজ মরিচের মাখানো থেকে দিয়ে সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি, হয়ে গিয়েছে বেগুন ভর্তা। আর এখন আমি ডিম ভর্তা বানাবো, যেখানে ডিমগুলোকে প্রথমে ভেঙে নিয়েছি, তারপর এতে শুকনো মরিচ আর পেঁয়াজের সেই মাখানো থেকে অল্প একটু নিয়ে সরিষার তেল দিয়ে মেখে নিলে হয়ে যাবে ডিমের ভর্তা। এখন বানাবো সিমের ভর্তা, যে কারণে সিমগুলোকে এখন আমি সবগুলো লবণ দিয়ে ম্যাশ করে নিব প্রথমে। তারপর শুকনো মরিচ আর পেঁয়াজ মাখানো থেকে অল্প একটু নিয়ে এই ভর্তাটাও আমি বানিয়ে নিব। তো সিম ভর্তা বানাতে গিয়ে কিন্তু অবশ্যই একটু বেশি করে ধনিয়া পাতা দিতে হবে, তাহলে ভর্তাটা খেতে বেশি মজা হয়, ধনিয়া পাতার একটা সুন্দর ফ্লেভার আসে। ভর্তা বানানোর ভিডিও দেখে জানি না আপনাদের কেমন লাগছে, কিন্তু বানাতে বানাতে কিন্তু আমার ক্ষুধা লেগে গিয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা। তাই এখন বানাবো ধনিয়া পাতার ভর্তা, যে কারণে একটু বেশি করে রসুন নিয়েছি আর একটা কাঁচামরিচ দিয়েছি, কারণ হচ্ছে ধনিয়া পাতার ভর্তাটা আব্দুল্লাহ সাদ অনেক পছন্দ করে, বেশি মরিচ দিলে ওরা খেতে পারবে না। তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটাকে আমি আগে থেকেই ধুয়ে কুচি করে রেখেছিলাম। তো ধনিয়া পাতাটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো ধনিয়া পাতাতে রসুনটা একটু বেশি করে দিলে এত সুন্দর একটা রসুনের ফ্লেভার আসে, খেতেও খুবই মজা হয়, কিন্তু খাওয়ার পর মুখ থেকে রসুনের গন্ধ আসতে থাকে, এইটা ভালো লাগে না। এছাড়া সব কিছুই ভালো লাগে। তো যাই হোক, এই তো হয়ে গিয়েছে আমার ধনিয়া পাতার ভর্তা। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি কী কী ভর্তা বানিয়েছি। তো সব কিছু আমি সুন্দরভাবে সাজিয়ে তারপর আপনাদেরকে শেয়ার করব। পেঁয়াজ মরিচের মাখানোতে কিন্তু পরে আবারও কিছু পেঁয়াজ দিয়েছিলাম, তো সেখান থেকে কিছুটা রয়ে গিয়েছে। তো ভেবেছিলাম এটা দিয়ে যে কোনো একটা ভর্তা বানাবো, কিন্তু আমার ননদ আমাকে বলছিল, ভাবি এটাকে এভাবেই রেখে দাও, এটা পেঁয়াজ মরিচের ভর্তা হয়ে যাবে। তো সত্যিই তাই। তো আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এই তো মাঝখানে রেখেছি টমেটো ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা ডিমের ভর্তা, পাশে আছে আলুর ভর্তা, এখানে আছে বেগুনের ভর্তা, আর এই সেই পেঁয়াজ মরিচের ভর্তা যেটা বেঁচে গিয়েছে, আর এখানে আছে ধনিয়া পাতার ভর্তা। আমার বাসায় কিন্তু আমার দেবর ননদ সহ আমরা সবাই একসাথে বসবাস করি, যে কারণে ভর্তাটা বানাতেও হয়েছে একটু বেশি বেশি করে। সবাই ইনশাল্লাহ আমরা আজকে খেয়ে ফেলবো। আর ঠিক বাসার জন্য যতটুকু বানিয়েছি ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। ঠান্ডা সর্দি কাশি এমনভাবে আমাকে বেশ কিছুদিন ধরে ধরেছে, যে কারণে আমি তেমন কিছুই খেতে পারছি না। তো আজকে আমার খুব ইচ্ছে করছে আমি ভর্তা দিয়ে ভাত খাবো, তাই বলে আমার সাথে সাথে তো বাসার সবাই ভর্তা দিয়ে ভাত খাবে না, তো ওদের জন্য আমি সিম কফি কেটে নিয়েছি। তো মাছ ভাজি করে ওদের জন্য একটা তরকারি রান্না করব, ভর্তার পাশাপাশি ওরা যেন ওটা খেতে পারে। আর এখানে কিছু পুঁটি মাছ নিয়েছি, এগুলো ফ্রিজে ছিল। তো এইটা আমার হাজব্যান্ড ননদ খুব পছন্দ করে, তো এটাকে কষিয়ে রান্না করব। তো এতে আমি হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, পেঁয়াজ আর সামান্য একটু রসুন দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে সামান্য একটু পানি দিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। এটা যখন প্রায় হয়ে আসবে, নামানোর আগে দিয়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই হচ্ছে আমার আজকের রান্না বান্না। এদিক দিয়ে আমার বাচ্চাদেরও স্কুলের ছুটির টাইম হয়ে গিয়েছে, তো আমি এখন স্কুলে চলে যাব। আর যাওয়ার আগে সিম কফির যে তরকারিটা রান্না করেছি সেটাও আমার হয়ে গেছে। তো আমি একটু লবণ দেখে নিলাম, তো মনে হচ্ছে একটু লবণ লাগবে, যে কারণে আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। তো এখন স্কুলে চলে যাব বাচ্চাদেরকে আনতে, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে।
এটা নিচ্ছ কেন?
তাই তুমি দাও, আচ্ছা তোমার ফ্রেন্ডকে তুমি দাও। Thank you বলো, thank you বলো। তাই ওকে, ভেরি গুড। আসো এখন চলে আসো আম্মু, চলে আসো, ভাইয়া ছুটি হবে, আমরা নিচে যাই। পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে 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 আস্তে,
আমি একবার জোরে খেয়ে দেখি,
পড়ে যাবে মা, আসো। হ্যাঁ।
যদি তো হয়ে যায় তাহলে তো আর হবে না, লাভও হবে না, তাই না?
আর ওকে নিয়ে নিচে চলে এসেছি। আব্দুল্লাহর জন্য ওয়েট করতে করতে এখন আব্দুল্লাহরও ছুটি হয়ে গিয়েছে, তো আসতেছে দেখা যাচ্ছে। তো আর ওর ফ্রেন্ড আর ওকে একটা গিফট দিয়েছে, এটা নিয়েই ওরা কথা বলছিল। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দয়া করে আমার জন্য একটু দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। যদি ভয়েস আরও খারাপ হয় তাহলে কিন্তু আমি ভিডিওতে একদমই ভয়েস দিতে পারবো না, আপনাদের সাথে আমার আর যোগাযোগও থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।